পয়গম্বর মুসা নবী একদিন এক পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছেন, ইতিমধ্যে পাথরের পাশ থেকে কিছু পাথরগুলা এমন ভাবে কান্না করতেছে। মুসা নবী বললেন, আরে পাথর, তোমরা কান্না করো কেন? তখন পাথরগুলা বলল, জামানার পয়গম্বর, আমরা জাহান্নামের ভয়ে কান্না করি, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। আমরা এই জন্য কান্না করি যে আল্লাহ যদি আমাদের ইন্ধন বানিয়ে দেয়। তখন মুসা নবী বললেন, তাহলে তোমরা কান্না করে না, আমি আল্লাহর কাছ থেকে শুনি যে তোমাদেরকে জাহান্নামের ইন্ধন বানাইবেন নাকি। পাথরগুলা বললেন, ইয়া জামানার পয়গম্বর, ঠিক আছে আপনি শুনে আসেন। অতঃপর আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আপনি কি এই পাথরগুলারে জাহান্নামের ইন্ধন বানাইবেন নাকি? মুসা নবী জিজ্ঞেস করার পর আল্লাহ বললেন, না রে মুসা না, ওই পাথরগুলারে আমি ইন্ধন বানাইব না। তখন মুসা নবী ফেরার পথে পাথরগুলারে বলে, ও পাথর, আল্লাহ বলছেন তোমাদের ইন্ধন বানাইবেন না। এটা শোনার পর পাথরগুলা কান্না বন্ধ করেছেন। পাথর জাহান্নামের ভয়ে কান্না করতেছেন, অথচ আফসোস, মানুষ জাহান্নামের ভয়ে কান্না করে না।